হঠাৎ করেই যখন শুনি দুপুরে মেহমান আসবে প্রিপারেশন ছাড়া, তখন চিন্তা করি মেহমানদের কী দিয়ে আপ্যায়ন করা যায়। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লাকি চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে দুপুরে কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে, মানে সকালে স্কুলে গিয়েছি বাচ্চাকে নিয়ে, দুপুরে শুনেছি যে বাসায় মেহমান আসবে, তাই তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। তো স্কুল ছুটি হওয়ার পর বাসায় এসে বাচ্চাদেরকে ফ্রেশ করাইতে, আমি নিজে ফ্রেশ হইতে প্রায় আধা ঘন্টার উপরে সময় লেগে যায়। সে জায়গা থেকে দুপুরের রান্নাটা আমার কাছে চ্যালেঞ্জিং মনে হয়ে যায়। তার মধ্যে যদি বাসায় থাকে মেহমান, তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, আমি দুপুরের জন্য বের করে নিয়েছিলাম মুরগির মাংস। তো মুরগির মাংসটা আমি প্রথমে ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপর বসিয়ে দিলাম পানি দিয়ে, আলু দিয়ে, হালকা একটু ঝোল হবে। আর এইদিকে আমি পেঁয়াজ মরিচের একটা ভর্তা করে নিচ্ছি পাটায় বেটে, মেহমান খাবেন তাই। তো অন্যদিকে আমি বসিয়ে দিলাম আম ডাল। আম ডালটা তো আমরা সবাই পছন্দ করি দুপুরে, গরমের দিনে বিশেষ করে খুব মজার একটা খাবার, টক টক খুব ভালো লাগে। তো যেদিন আম থাকে না সেদিন আবার লেবু দিয়ে খাই, লেবু দিয়েও খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, পাশে বসিয়ে দিলাম ভাত, ভাতও প্রায় হয়েই যাচ্ছে। আর এদিকে আগে থেকে আমি মাছগুলা, কই মাছগুলা ধুয়ে লবণ হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আমি ভেজে নিয়ে তারপরে একে একে সব ধরনের মশলা দিয়ে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব যাতে আদা রসুনের যে এক্সট্রা একটা ফ্লেভার, গন্ধ, সেটা যেন না থাকে। তো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, আমার মশলাতে তেলও বেশি গেছে। এখন আমি সবগুলো কই মাছ দিয়ে, পানি দিয়ে কই মাছটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর পাটা অন্যদিকে অফ ক্যামেরায় আমি যে রসুন আর পেঁয়াজ, কাঁচামরিচ হালকা তেলে টেলে আমি পাটায় বেটে ভর্তাটা করে নিচ্ছি, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন পেঁয়াজ মরিচের ভর্তা। তো এটা হচ্ছে আমার মুরগির মাংস প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর অন্যদিকে আম ডাল কমপ্লিট, সেটা আগেই দেখিয়ে দিলাম। তার মধ্যে কই মাছের ভুনাটাও কমপ্লিট হয়ে গেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো আসলে শত ব্যস্ততার মধ্যেও আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি, সেটা খুব ভালো লাগে। আর যখন আপনারা লাইক, কমেন্টস শেয়ার করেন তখন আরও বেশি ভালো লাগে। তারপর দুপুর বিকাল দিক দিয়ে ছিল নুডলস, আর পরে ছিল বাকরখানি আর চা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।